ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দির দল, তোমরা মানব আকারে পৃথিবীতে আমি আল্লাহ পাঠাইলাম, তোমরা মানব আকারে আমার কাছে দরখাস্ত করো নাই। আবার মানুষের মাঝে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে মনোনীত ধর্ম ইসলাম ধর্ম দিয়ে তোমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিলাম। এখন তোমরা ইসলামে প্রবেশ করো পূর্ণাঙ্গ রূপে, ইসলামে প্রবেশ করো পূর্ণাঙ্গ রূপে। আমার যত বিধিবিধান তোমরা মানো, আমি যা নিষেধ করেছি তা তোমরা ছাড়ো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের ইত্তেবা করিও না, শয়তানের গোলামি করিও না। আমি মালিক, আমার গোলামি করো। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সেই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের ভালো চাবে না, শয়তান তোমাদের শুধু খালি মন্দটাই কামনা করে। দুনিয়াটা কিভাবে বরবাদ করবে, আখিরাত কিভাবে বরবাদ করবে। যদি তোমরা শয়তানের ইত্তেবা করো, দুনিয়াটাও বঞ্চিত হবে, আখিরাত থেকে লাঞ্ছিত হবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতে মুসলমানদেরকে বলেন, আমার বান্দা বান্দি, তোমরা ইসলামে পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করো, এমন যাতে করে না হয় কিছু মানো আর কিছু ছাড়ো। যদি কিছু মানো আর কিছু ছাড়ো, তাহলে তোমরা একদিন ছাড়াছাড়ি করার কারণে ইসলাম থেকে খারেজ হয়ে যাইবা, তোমরা টেরও পাইবা না। ঠিক কিনা? আমরা যখন কৃষি কাজ করি, এই কৃষি কাজ করার আগে ক্ষেতের আইল আমরা সুন্দর করে তদারকি করি, ঠিক কিনা? এই আইল যদি তদারকি না করেন, আইল বুঝেন তো আপনারা, আইল মানে লাইল, হি লাইল, যদি আগে ভালো করে চেক না দেন, গর্ত ফাঁক ফুকুর যদি থাকে, তাহলে এই ফসল ক্ষেত করার আগে দেখা যায় সার আপনারা কিছু বাইন করেন, কিছু বিষ বাইন করেন, কি বুঝেন? সার বাইন করেন কিনা? বাইন করেন না? আরে কৃষি কাজ করার আগে কিছু সার বাইন না মানুষে, যদি তোমরা ইসলামে পূর্ণাঙ্গরূপে প্রবেশ না করো, কিছু মানো আর কিছু ছাড়ো, একদিন দেখা যাবে ইসলাম থেকে তুমি বের হয়ে গিয়েছো, তোমার টেরও নাই, তুমি টেরও পাও নাই। যেমন কৃষকরা কৃষি কাজ করে, তার আইল সুন্দর করে বান্ধে, বান্দার পরে পানি দে, তারপরে সার টার দে। যদি আইলের মাঝে একটু ছিদ্র থাকে, সম্পূর্ণ এই সারের পানিটা চলে যাবে, তখন ওই গৃহস্থ ব্যক্তির ক্ষতি হবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। নিশ্চয় তারা সফল কাম যারা নিজেদের আত্মাকে শুদ্ধ করতে পারল, তারা তাদের প্রভুর স্মরণে নামাজ পড়ল। প্রিয় ভাইয়ের আমার, আত্মা শুদ্ধি করার আগে আমি কিছু পয়েন্ট তুলে ধরব। গভীর মনোযোগ মুসলমান বাবারা আমার, সম্মানিতা মা ও বোনের আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। ইসলামের অনেক বিধিবিধান রয়েছে মানুষের উপর। শরীয়তের যে বিধিবিধান, যত প্রকার বিধিবিধান বান্দার উপর অর্পিত, তা দুই প্রকার। কয় প্রকার? গভীর মনোযোগ। বান্দার উপর যত প্রকার বিধিবিধান শরীয়তের রয়েছে তা দুই প্রকার। এক নাম্বার হলো জাহেরি, দুই নাম্বার হলো বাতিনি। এক নাম্বার কি? আর আমার সাথে একটু কথা বলেন, এক নাম্বার কি, দুই নাম্বার? তো আসেন জাহেরি কি? জাহেরি ইমানের পরে নামাজ, রোজা, হজ, যাকাত, ঠিক কিনা? এমনই ভাবে নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, রমজানের রোজা যেমন ফরজ, হালালভাবে জীবিকা উপার্জন করাটাও ফরজ, ঠিক কিনা? আপনারা সূত্রটা একটু স্মরণ রাখবেন। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করো। আল্লাহ তাআলা বলেছেন, আমরা মুসলমান, আমরা বলি আল্লাহকে ভালোবাসি। আমরা আল্লাহকে ভালোবাসি কিনা? নবীকে ভালোবাসিনি? তো দেখেন, ভালোবাসার পরেও মুখে রেখে বলি আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, কর্মে আমাদের প্রয়োগ হয় না কেন? ইসলামের যত প্রকার বিধিবিধান শরীয়তের বান্দার উপর অর্পিত তা দুই প্রকার। জাহেরি বিধান যেমন নামাজ, রোজা, যাকাত, হজ, ঠিক সেম হালাল ভাবে জীবিকা উপার্জন করো ফরজ। আমরা নামাজটাকে শরীয়ত মনে করলাম, রোজাকে শরীয়ত মনে করি, হজকে শরীয়ত মনে করি, রমজান মাসের রোজাকে হজ শরীয়ত মনে করি, কিন্তু টাকা পয়সা ইনকাম করার ক্ষেত্রে শরীয়তের বিধিবিধান খেয়াল করি না, ঠিক কিনা? অনেকে মনে আছে না, টাকা পয়সা ইনকাম করে শরীয়তের কোনো বিধিবিধান খেয়াল করে না, মন যেভাবে চা ওইভাবে তারা টাকা পয়সা ইনকাম করতেছে। প্রিয় ভাইয়েরা আমার, যদি শরীয়ত মাফিক পন্থায় টাকা উপার্জন হয়, আর এই টাকা এই টাকা পয়সা এই রিজিক আপনার জন্য বৈধ। আর যদি বেসুরি শরীয়ত মাফিক না হয়, হালালভাবে না হয়, হারামভাবে যদি টাকা পয়সা উপার্জন করেন, আপনি কষ্ট করলেন, আপনি শ্রম দিলেন, সব দিলেন, ঠিক আছে, কিন্তু আপনার পদ্ধতি অবৈধ হওয়ার কারণে সমস্ত টাকা পয়সা আপনার জন্য অবৈধ। আবার এই টাকা পয়সা যখন আপনি খাবার খাবেন, রিজিক রিজিক হিসাবে আপনি ভক্ষণ করবেন, তো কেমন জানি আপনি কি খাইলেন, হারাম খানা খাইলেন। আর হারাম খানা খাওয়ার পরে মানুষ যখন ইবাদত করে, আর ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। যে কারণে মানুষ ইসলামে প্রবেশ করে, কিছু মানে কিছু ছাড়ে। এক সময় দেখা যায় এই মুসলমান আবার বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, ইসলামের বিধিবিধান দুই প্রকার, আহকামে জাহেরি, আহকামে বাতিনি। যদিও আপনাদের পাশের হুজুর, কিন্তু আলোচনা খুব গভীর, খুব দামি আলোচনা করতেছি। সম্মানিত বাবার আমার, গভীর মনোযোগ। আহকামে জাহেরি, নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, হালাল ভাবে জীবিকা উপার্জন করো ফরজ। যেরকম চুরি, ডাকাতি, খুন খারাপি, তা থেকে পরহেজ করাও আপনার জন্য ফরজ। আজকে মুসলমানের সন্তান নামাজ পড়ে আবার চুরি করে, নামাজ পড়ে আবার ডাকাতি করে, নামাজ পড়ে আবার খুন খারাপি করে। যেই কারণে মানুষ নামাজ ঠিকই পড়ে, তার নামাজ অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারে না, এই নামাজ তাকে গর্হিত কাজ থেকে বিরত রাখে না। অথচ সূরা আনকাবুত পাঁচচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। কার ওয়াদা? কার ওয়াদা? মালিকের ওয়াদা। অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় অনেক বাবারা, অনেক ভাইয়েরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার খেতে যাওয়ার পরে অন্যের আইলো কাটে, ঠিক কিনা?